আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহ। আলহামদুলিল্লাহ, আমরা আজকে আপনাদের মাঝে যে পড়াটা তুলে ধরবো সেটা হচ্ছে হরকতওয়ালা হরফ। হরকতের মাঝে একটা হচ্ছে জবর, একটা হচ্ছে জের, একটা হচ্ছে পেশ। আমরা আজকে যেটা পড়বো সেটা হচ্ছে পেশ। আমরা এখানে দেখতে পাচ্ছি নিচে লেখা আছে বা, বার উপরে পেশ। তো আমরা এখানে দেখতে পাচ্ছি বা পেশ বু, বা পেশ বু, ওয়াও পেশ উ, তা পেশ তু, ত পেশ তু, সা পেশ সু, সিন পেশ সু, সদ পেশ সু, শিন পেশ সু, জিম পেশ জু, জাল পেশ জু, জা পেশ জু, জ পেশ জু। এটি তো তিনটা হরফের উচ্চারণ তিন রকম। জাল পেশ জু, জা পেশ জু, জ পেশ জু। তারপরে হচ্ছে হা পেশ হু, হা পেশ হু, এটা একটু চাপ দিয়ে হু হু এভাবে। হা পেশ হু, এটা হচ্ছে হালকাভাবে। হা পেশ হু হু, খ পেশ খু, আইন পেশ উ, হামজা পেশ উ, হামজা পেশ উ, ইয়া পেশ ইউ, কফ পেশ কু, কাফ পেশ কু, দাল পেশ দু, দয়ত পেশ দু, নুন পেশ নু, র পেশ রু, গইন পেশ গু, লাম পেশ লু, ফা পেশ ফু, মিম পেশ মু, ইয়া পেশ ইউ। এখন একবার আমরা একটু রিডিংটা বলে দিচ্ছি, তার পরবর্তীতে আবার রিডিং একসাথে বলা হবে। তারপরে এখানে একবার বলে দিচ্ছি, যদি সম্ভবপর হয় তাহলে পড়বেন ইনশাআল্লাহ। বু, উ, তু, তু, সু, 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 শু, জু, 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 হু, হু, খু, উ, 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 ইউ, উ, কু, দু, দু, নু, রু, গু, লু, ফু, মু, ইউ। আলহামদুলিল্লাহ, আমরা যার যার অবস্থান থেকে একটু সময় ব্যয় করে পড়াগুলো আয়ত্ত করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।